গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলাতে উঠলাম ওই 6টায়, 6টার সময় উঠে দুয়ারে জল দিয়ে এখন ঝাঁট দিতে এসেছি। এই তো শুরু হয়ে গেল কাজ। সারাদিন এখন টুকটাক টুকটাক চলতেই থাকবে। সকালবেলায় খুব শীত শীত করছে, সেই জন্য চাদরটা গায়ে নিয়ে নিলাম। তো সকালবেলায় কেন, কালকে রাত্রেও খুব শীত করছিল, তো সারা রাত ফ্যানও চালাইনি, ছেলেটা খুব বিরক্ত হচ্ছিল। তো যাই হোক না কেন ওকে ফ্যান চালাতে দিইনি আমি, তো তাও ঢাকা নিতে হয়েছিল। শীত শীত ভালোই করছে এবার বলো, এবার শীত চলে আসছে। আর এই যে শীত আসছে, এখন যদি ঢাকা না নিই না, তাহলে এই শীতের শুরুতেই একবার ঠান্ডা জ্বর হবেই হবে, কিচ্ছু করার নেই। মানে আজ না হলেও 2-4 দিন পর হবে, আমি খুব ভালো মতো বুঝতে পারছি। মানে প্রত্যেক বছর এরকম হয়, যখনই শীতটা আসে তখনই একবার ঠান্ডা জ্বর হবেই হবে। এইরকম সময়ে সবারই শরীর খারাপ করে, শুধু আমার কেন বলবো। চাদর ঢাকা নিলাম বলে কি তবে ঠান্ডা জ্বর হবে না? তবুও কিন্তু হবে। তো আমি আগাম একটু সচেতন হলাম আর কি। আমি এদিকে ঝাঁট দিচ্ছি, আর ওইদিকে বিছুরামটা আমাকে দেখতে পেয়ে গেছে, যে এত লম্প ঝম্প করছে খাবারের জন্য, মনে হচ্ছে দড়ি ছিঁড়ে ও পালিয়ে আসবে। তো চলো ওকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমি অন্য কাজ করব। আর সকাল সকাল দেখো সজলধারা কলে জল দিয়ে দিয়েছে। কি বিরক্তকর এই ঠান্ডার দিনে এত সকাল সকাল জল নিয়ে করবোটা কি? এত সকাল সকাল জল ঘাঁটতে ভালো লাগে না একদম, একটু দেরি করে দিলে ভালো হতো। ছেলেটা এখনও ওঠেনি, ও শুয়ে আছে। তো ও যখন উঠবে তখন আর কি চা করে খাবো। তো এখন তো শীত পড়ে গেছে, এখন উঠতে তো বেলাই হবে। গরমকালেই কত বেলা করে, তো শীত পড়ে গেছে, শীতে তো উঠতেই চাইবে না। হাঁক ডাক করে ছেলেটাকে তুলে এই যে চা করতে চলে এসেছি। আর এই শীতকালে সকালে সব থেকে প্রিয় হচ্ছে এই চা। চা যদি একদিন না খাই তা মাথা ধরে যাবে। তো চা একটু খেতেই হবে, বিশেষত শীতকালে। গরমকালে তো আমি চা খাই। চা খেয়ে চলে এলাম বাসন ধুতে। তো চাদর নিয়ে আমি আবার কোনো কাজই করতে পারি না চাদর ঢাকা নিয়ে, জানো শীতকালে এত বিরক্ত লাগে। এই চাদর কোথাও লেপ কাঁথা কম্বল সব গায়ে জড়িয়ে নাও, মানে এইটাই হচ্ছে সব থেকে বিরক্তকর। দিয়ে এই যে খুলে রেখে দিলাম, দিয়ে এখন বাসনগুলো ধুতে এলাম। তো বাসনগুলো কিন্তু সব মাজা জল বুলোনো হয়ে গেছে, তো এখন শুধু ফ্রেশ জলে ধুয়ে নিচ্ছি। তোমরা আবার ভেবো না যে বাসনগুলো মাজলো কই, শুধু ধুয়ে নিচ্ছে, তো সেই জন্য আর কি বলে দিলাম। আর এই বাসন ধোয়া এখন সকাল থেকে চললো, সারাদিনে কত বাজে বাসন ধুতে হয় তো তার নাই ঠিক। বাসনগুলো ধোয়া হয়ে গেলে ঘরগুলো মুছে নেবো। আর ন্যাতা দেওয়ার কাজটা রোজ রোজ করি না, কেননা রোজ রোজ প্রয়োজন হয় না, তো সেই জন্য প্রত্যেক দিন আর কি ন্যাতাটা দিই না। কিন্তু মুছতে তো রোজই হয়, তো দুবার তিনবার করে মুছাই হয় সারাদিনে।
তারপর অনেকগুলো জামা প্যান্ট কেচে নিয়েছিলাম, তো এখন মেলে দিচ্ছি। এ হাত পর্যন্ত জামা গেঞ্জি ছেলেটা সব ছিল, সব বের করলাম, তো কেচে দিলাম। তো ও বলছে মা এবার বের করে দিও, শীত শীত করছে, তো সেই জন্য আর কি। আর জিন্স প্যান্ট, তো জিন্স প্যান্ট তো পরতেই চায় না, জিন্স প্যান্ট দেখলে মানে মাথা গরম করে ফেলে। তো এবার বলছে জিন্স প্যান্ট বের করে দিও। মানে সব সময় ও বারমুন্ডা প্যান্ট পরতে ভালোবাসে, একদম ফুল জিন্সের প্যান্ট পরতে ভালোই বাসে না, মানে আমি বললেও পরবে না কো। তারপরে ঈষৎ উষ্ণ রোদে বসে বসে দেখো আমি কি করছি, ছাল ছাড়াইছি। একটা ছাল নিয়ে এলাম অনেক দিন পরে। তো তরকারি কি করব কিছু ছিল না, তো সেই জন্য একটা ছাল নিয়ে এলাম। তো ছালটাই আজকে চচ্চড়ি করব। আর এই ছাল ছাড়াতে কত সময় লাগে বলো তো? তো ছেলেটাকে বললাম যে ছাড়িয়ে দে, ও একটু ছাড়িয়ে দিয়ে পালিয়ে গেল। এইসব কাজ ও পছন্দই করে না। তো আমি এখন বসে বসে ছাল ছাড়াইছি। এই যে ছাল ছাড়িয়ে দেখো রান্না হয়ে গেছে, ছাল চচ্চড়ি। একটু রস রস পাড়া করলাম ভাতে মাখিয়ে খাওয়ার জন্য। তো এই ছাল চচ্চড়ি আর আলু সিদ্ধ ভাত, তো মা ছেলে ভালোই হয়ে যাবে বলো। সন্ধে দিয়ে কাপড় ছাড়লাম, দিয়ে দেখো আট পৌড়ি করে পরে নিয়েছি। সন্ধে দেওয়ার পর আমি আট পৌড়ি করে কাপড় বেশিরভাগ পরে নিই, আর আমি কুচিয়ে পরি না কো। আর সেই যে তখন মেলেছিলাম জামা কাপড়গুলো, তো এখনও পর্যন্ত ভালো মতো শুকোয়নি, মানে গামছাটা শুকিয়ে গেছে কিন্তু ওই গেঞ্জিগুলো শুকোয়নি গো ভালো করে। আবার সব মেলে দিতে হবে, তবে গিয়ে আর কি শুকোবে। সারা রাতে আগে শুকোইতে শুকোবে। মানে আজকে তো রোদের জোর ছিল না ভালো, এবার তো এরকমই রোদ হবে, মেঘ ছাড়া মেঘ ছাড়া রোদ হবে এবার। শীতকালে সন্ধ্যেতে কে শীতের ভয়ে আর কেউ বেরোতে চায় না বাড়ি থেকে, সব ওই ঘরের ভেতরে লেপ ঢাকা নিয়ে বসে থাকবে, সেও ভালো, তবু রাস্তাতে গিয়ে বা ক্লাবে গিয়ে বসবে না কেউ। মানে শীতকালটা হচ্ছে এমনই একটা ঋতু। তো আর গরমকালেতে বলো সেই রাত 12টা পর্যন্ত সব বসে থাকে। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে আমি অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। যারা নতুন হয়ে আসছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশেই আছো তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও, লাইক করে ভিডিও দেখতে শুরু করো কেমন। হ্যাঁ, আর একটা ছোট্ট করে কমেন্ট করে যেও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।